আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে পাবনাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অনেক ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে আমি, সাগর, সম্রাট সবাই চলে যাচ্ছি রুনা হোটেলে নল্লি নেহারি খাওয়ার জন্য। কারণ এই ওয়েদার তো আর পাওয়া যাবে না, বোঝা নাই, অনেক বৃষ্টি টিষ্টি হলে তো যাওয়া যাবে না। ও শহীদ চত্বর। তো রুনা হোটেলে এখন বাজে 9:30, আমরা যাই কি পাবো, কি আছে না আছে দেখা যাক। নল্লি নিহারি খাওয়ার জন্য বেশ কয়েকদিন হলো ঘুরতেছি যে নল্লি নিহারি খাবো। তো সাগর তো প্রচুর খাবে, ঠিক আছে,
আগে পাই কিনা সেটা দেখা লাগবে। এখন বাজে রাত 9:30, মানে দো ভরসা পর
আরে না পেলে দরকার হয় রান্না করতে বলবো। তো যাত্রাপথে বৃষ্টি হচ্ছে যেহেতু, সেহেতু বাইরে কোথাও তেল টেল ওইভাবে পাওয়া যাবে না, এই জন্য আমরা আগের থেকে তেল লোড করে নিচ্ছি। ও আজকের ওয়েদারটা খুবই সুন্দর।
6 জন লোক গেছিলাম, এক দোস্তের সাথে ভাঙ্গুড়া।
পাবনাতে বেশ কয়েক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে, তো আল্লাহর অশেষ রহমতে শহরের দিকে শিলাবৃষ্টি হয় নাই, শুধু নর্মালি বৃষ্টি হয়েছে আর কি। ও এই রাস্তাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, দুই লেনের রাস্তা আর একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটা হচ্ছে মডেল মসজিদ, অসাধারণ। আর এটা হচ্ছে বালিয়া আলোট গোরস্থান। আমরা ইতিমধ্যে চলে আসছি পাবনা গাছপাড়া মোড়। ওয়াও, সম্রাট তো খালি আলামিন মামার চা খায় না, রেগুলার রেগুলার রেগুলার, সাগর তো রেগুলার।
না, আমি সে কবে আইছি তার
আমি মাঝে মাঝে আসি, ভালোই লাগে।
আমি সে কবে আইছি তার কোনো ঠিক নাই।
এই সামনে আমাদের আরো দুইটা গাড়ি আছে,
সেটা কারা? এটা কি আমার লোক?
না না এটা আমাদের না, আমাদের বাইরের।
হ্যাঁ,
এইটা হচ্ছে সেই আলামিন চত্বর, ভাইরাল আলামিন চত্বর।
লোক নেই যাবে আজকে, লোক নেই।
প্রচুর ভিড় হয়, কিন্তু আজকে বৃষ্টির কারণে ভিড় নাই বেশি।
সৌরভ ভাই ব্যাগ চলে আসা লাগবে না তো।
হ্যাঁ, একদিন গ্রিন সিটিতে যাইতে হবে রাত্রিবেলা, একটু ওয়েদার টোয়েদার ভালো থাকলে শুক্রবারের দিকে যাইতে হবে। শুক্রবারের দিকে গেলে তোমার
শুক্রবার কি বারে জানো, ওটা কি বার যেন ফাঁকা থাকে।
হোল্ডার লাগাইছি কয় টাকা লেছে?
ও
ঠিক আছে।
এ তোমার কাজের চাপ কেমনি?
আর আবার শনিবার থেকে নাইট শুরু হবে।
ও তাই নাকি?
এ তুমি দাঁড়ায় আছো কে? বসো বসো।
আমার দিনের বেলা কোনো সমস্যা নেই, রাতের বেলায় দেখে শুনে চলায় খোলা হয়ে গেল গে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। এটা হচ্ছে তারা মসজিদ, অনেক সুন্দর। মাঠটা আমার কাছে খুবই সুন্দর লাগে, কারণ মাদ্রাসার ছাত্ররা সবাই এখানে খেলাধুলা করতে পারবে।
আমি দিচ্ছি যাও।
আর তার পাশে আছে গোরস্থান, কবরস্থানটাও অনেক সুন্দর, লাইটিং করা আছে। আর মাঝখানে মাঝখানে সুপারি গাছ দিয়ে, সুপারি গাছের বাগান করা, সুপারি গাছ দিয়ে সাজানো আছে।
ধরো
খুবই সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লাগে।
যাত্রা পথে বিড়ি খাওয়া লাগে, তুই তো কালো না খাওয়া ফেলেছে সব। আমি বলছি এইরকমই তাহলে হয়, ওই জন্য আবার গতকালকে এরকম সেমাই আর রুটি রান্না গেছে।
এটা হচ্ছে টেবুনিয়া বাজার, রাত্রে টেবুনিয়া বাজার একদম নীরব।
সৌরভের মা হেনতেন ফোন দিয়েছে, সৌরভ দুজনে
ও আজকে বৃষ্টি হওয়ার কারণে সব জায়গাতেই লোকজন কম।
বাড়ির বিরিয়ানি ছিল, তাহলে আমরা খাই ফেলাইলাম। আচ্ছা,
দিনের বেলায় অনেক ভিড় থাকে এই জায়গাটাতে, কারণ আপনার রাজশাহী, চাটমোহর এই রুটটাতে অনেক জ্যাম থাকে সব সময়।
আমার আম্মা ফোন দিলি ফোনে তুই ভাত তুলি দেবো, আমি বাইরে খাবি রাইছি লাগবে না। সব কথা হয়েছে। আর মনে করো যে শালা রুনায় যায় দেই কিছুই নেই। আম্মার ফোন দিলাম, আম্মা
এনে দাঁড় রয়েছে টেবিল বুক দেওয়া লোক। হ্যাঁ, টেবিল বুক দেওয়া লোক তো পিছনে দাঁড়া রয়েছে।
তাই নাকি
হ্যাঁ, কিন্তু
আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে চলে আসলাম আটঘরিয়া দেবোত্তর বাজার।
লাগায় না।
এইটা হচ্ছে আটঘরিয়া দেবোত্তর বাজার, এইটা হচ্ছে রুনা হোটেল। আজকে দেখা যাচ্ছে ভিড় কম, কারণ বৃষ্টি হয়েছে, ওয়েদার খারাপ ছিল, এই জন্য লোকজনের একটু চাপ কম। তো চলেন আর দেরি না করে ভিতরে যাই, দেখি কি অবস্থা, নলি টলি কিছু আছে নাকি, আমাদের জন্য কিছু রাখছে কিনা। ও খুবই সুন্দর। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বসেন। এই যে
ও পাইপ আছে না? তারপরে ভাবতেছি যে পাইপ টাইপ কিছু আছে কি নাই।
আছে, বসেন স্যার।
ঠিক আছে, ওকে, কোনো সমস্যা না। ফাইনালি আমাদের নল্লি নিহারি চলে আসছে। ও বিশাল বড় একটা পাইপ নিছি আমি। ও পাইপের মধ্যে আছে ক্যালসিয়াম। ও হো হো হো, খুবই সুন্দর। আর এটা বের করার জন্য এক্সট্রা দিছে সম্রাটের কাছে একটা বিশাল বড় সিক। ও জোস, এটা কি এই সিকটা কিসের? ভ্যানের সিক ভাই? পরিষ্কার তো নাকি?
হ্যাঁ,
দেখ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, খুবই সুন্দর। ও তো আমাদের সাথে আছে সাগর, সম্রাট, আরো ভাই ব্রাদার এখানে আছে। তো ছোট একটা দিয়ে বিসমিল্লাহ করি আর কি।
আজকে রক মক কম দাও কেন?
বিসমিল্লাহ।
খাবেন লাগেন।
ও খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাবছিলাম যে আজকে এই যে ওয়েদার, বাইরে বৃষ্টি হচ্ছে, হয়তো পাবো না। তো যাই হোক, খুবই সুন্দর ছিল। আর এর সাথে আমরা নিয়েছি তন্দুর রুটি, গরম গরম রুটির সাথে নেহারি, খুব মজা।
ভাই রুটি দেন তো।
আমার খাওয়া শেষ, সাগর এখনো চুষে চুষে খাচ্ছে,
মজ্জা ভরা পড়েছে। এই দাও মজ্জা।
সেই মজা না? আমি তো একদম শেষ করে দিছি, এই পাশ থেকে ওই পাশে দেখা যাচ্ছে, যদিও সিক লাগে নাই, ঝাঁকিতেই বের হয়ে গেছে। ও এগুলো আর খাওয়া যাবে না, ঝাল টাল আছে। খুবই সুন্দর ছিল আজকে নলি নিহারি। তো আপনারা কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। ও চুষে চুষে খা। রুনা হোটেলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের ঠান্ডা খাওয়ার পালা। আমরা চলে আসছি আরাফাত স্টোরে। স্টোরটা অনেক সুন্দর, মানে সবকিছু একদম ভরপুর দোকানটা। তো আমরা নিয়ে নিলাম একটা আরসি কোলা।
এই যে আরসি লেমন নাকি আরসি কোলা?
আরসি কোলা, আরসি কোলা, আরসি কোলা খান না, জটিল অ্যাড ছিল কিন্তু।
আরসি কোলা। এই ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এই ওর নাম কি, বয়াতির নাম যেন কি? হ্যাঁ হ্যাঁ, মারো মারো মারো।
আরসি কোলা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।